আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে আপনাদের সামনে বর্ণনা করব ইতিহাসের সবচাইতে ভয়ঙ্কর যুদ্ধ কৌশল নিয়ে। এই ভয়ঙ্কর যুদ্ধ কৌশল, পাঁচ পাঁচটি কৌশল সামনে নিয়ে এসেছে ইরান। ইরান যদি আক্রান্ত হয় তাহলে কিভাবে সে আক্রমণের জবাব দেবে, তার পাঁচটা কৌশল সে জনসম্মুখে নিয়ে এসেছে। আপনারা শুনলে শিহরিত হবেন, চমৎকৃত হবেন। পুরো আমেরিকা বাকরুদ্ধ, স্তম্ভিত। বিশেষ করে আমেরিকার গর্ব যে আব্রাহাম লিঙ্কন, সেই আব্রাহাম লিঙ্কনকে কেন্দ্র করে যে নৌবহরটা বর্তমানে ভূমধ্যসাগর অবস্থান করতেছে দর্শক মন্ডলী, সেই নৌবহরটাকে কিভাবে ডুবিয়ে দেওয়া হবে, কিভাবে ধ্বংস করে দেওয়া হবে, এই বিষয়টি দুর্দান্তভাবে সিনেমাটিক ভাবে বর্ণনা করা হয়েছে এবং এটা সম্ভব ইরানের পক্ষে করা। সেই বিষয়ে আসবো দর্শক মন্ডলী। সেই সাথে আরো চারটি কৌশল তারা সামনে নিয়ে এসেছে, শুনলে আপনারা শিহরিত হবেন। শেষ পর্যন্ত এই দুর্দান্ত ভিডিওটি দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, অন্যকে শোনার ব্যবস্থা করে দিবেন। নতুন চ্যানেল আমার কাজে লাগবে। দর্শক মন্ডলী আসেন এবার যুদ্ধ কৌশলগুলো নিয়ে কথা বলি। প্রথমেই ইরানের হাতের সবচাইতে ভয়ঙ্কর অস্ত্র হরমুজ প্রণালী। দর্শক মন্ডলী, এটা নিয়ে অনেক কথা বলেছি, এখনো বলতেছি। আগে বলেছি যে হরমুজ প্রণালী এমন একটা ন্যারো প্রণালী, যে প্রণালীতে দুই তিনটা জাহাজ ডুবিয়ে দিলে এটা স্থায়ীভাবে বন্ধ হয়ে যাবে। কিন্তু ইরান সেই পথে যাচ্ছে না দর্শক মন্ডলী। ইরান হরমুজ প্রণালীর চতুর্দিকে অ্যান্টিশিপ মিসাইল সেট করে দিয়েছে। যে জাহাজই এই হরমুজ প্রণালীর কাছে আসুক না কেন, এই অ্যান্টিশিপ মিসাইল দিয়ে তাকে আঘাত করা হবে। দর্শক মন্ডলী, ইরানের পারমিশন ছাড়া কেউ এখানে ঢুকতে পারবে না। এই হচ্ছে ইরানের কথা। ইরান আসলে হরমুজ প্রণালীটাকে স্থায়ীভাবে বন্ধ করে দিতে চায় না, কারণ এটা বিশ্ব অর্থনীতির একদম নাভি বলা যায়। দর্শক মন্ডলী, আপনার জ্বালানি ছাড়া বিশ্ব একদিনও চলতে পারবে না। সেই জ্বালানি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শুধু এই প্রণালী দিয়েই সরবরাহ করা হয় সারা বিশ্বে দর্শক মন্ডলী। এখন কথা হচ্ছে যে এটা যদি স্থায়ীভাবে বন্ধ হয়ে যায়, বিশ্ব অর্থনীতি স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত হবে। কথা হচ্ছে সেটা ইরান চায় না। এই কারণে তারা অ্যান্টিশিপ মিসাইল বসিয়েছে। যতক্ষণ পর্যন্ত আমার স্বার্থ বা আমাকে আঘাত যদি করা না হয় আমি কিছু বলবো না, কিন্তু আমাকে আঘাত করা হলে ভাই তখন তো আর আমি আমার অস্তিত্ব নিয়ে প্রশ্ন আসলে তো আমি তখন আপনার দিকটা চিন্তা করবো না। এই হচ্ছে দর্শক মন্ডলীর অবস্থা। হরমুজ প্রণালীর বিষয়টা অনেকবার বলেছি, এখন এটা থাক। আসেন দ্বিতীয় কৌশল নিয়ে। অত্যন্ত আকর্ষণীয় এই কৌশলটি হচ্ছে আমেরিকার অহংকার আব্রাহাম লিঙ্কনকে কিভাবে আঘাত করা হবে, ডুবিয়ে দেওয়া হবে। দর্শক মন্ডলী, ইরান সরাসরি বলেছে আমাদের হাতে এমন কোনো প্রযুক্তি নেই যেটা দিয়ে আমরা আমেরিকার স্টেলথ বিমানগুলোকে ফাইন্ড আউট করতে পারবো, তাদের দিকে মিসাইল তাক করতে পারবো। কিন্তু আমরা সৌভাগ্যবান যে আমরা হাতের কাছে আমেরিকার একটা বিশাল যুদ্ধাস্ত্র পেয়ে গিয়েছি। মানে ইরান বলতেছে যে এই আব্রাহাম লিঙ্কন ভূমধ্যসাগরে আসাটা এটা আমেরিকার জন্য প্লাস পয়েন্ট না, এটা আমার জন্য প্লাস পয়েন্ট। মানে তুমি সুপারসনিক বা স্টেলথ বিমান দিয়ে আমার দেশে আঘাত করবে, আমি তখন তোমার নৌবহরে আঘাত করব, আমি তখন তোমার আব্রাহাম লিঙ্কনকে ডুবিয়ে দেওয়ার উদ্যোগ গ্রহণ করবো। এতদিন তো আমি পাল্টা আমেরিকার খোদ আমেরিকার পাল্টা বড় কোনো সামরিক সিস্টেমে আঘাত করার বিষয় পাচ্ছিলাম না। এখন কথা হচ্ছে কিভাবে সে আঘাত করে। দর্শক, এই আব্রাহাম লিঙ্কন সুপার ক্যারিয়ারকে ঘিরে বিশাল নিরাপত্তা ব্যবস্থা আমেরিকা কিন্তু তৈরি করে রেখেছে। কয়েকটা ডেস্ট্রয়ার, ক্রুজার থেকে শুরু করে সাবমেরিন থেকে শুরু করে সবাই এই আব্রাহাম লিঙ্কনকে নিরাপত্তা দেওয়ার জন্য সব সময় প্রস্তুত থাকে। আব্রাহাম লিঙ্কনের দিকে যাই ছুটে আসুক না কেন, সেটাকে তারা তাৎক্ষণিকভাবে ভূপাতিত করার একটা অবস্থান নিয়ে থাকে, কোনো কিছু যেন আব্রাহাম লিঙ্কনকে আঘাত করতে না পারে। দর্শক মন্ডলী, এখানেই ইরান আসল খেলাটা খেলবে। ইরান বলেছে, আমরা জানি তোমাদের প্রতিরক্ষা ব্যবস্থা এখানে অত্যন্ত কঠিন, আমরা প্রথমেই ঝাঁকে ঝাঁকে শাহেদ ড্রোন তোমার নৌবহরের দিকে পাঠাবো, আব্রাহাম লিঙ্কনের দিকে পাঠাবো। একটা দুইটা নয়, শত শত নয়, হাজার হাজার। প্রত্যেকটা শাহেদ ড্রোন কিলার, মানে আত্মঘাতী ড্রোন, এরা বিস্ফোরক নিয়ে তোমার দিকে আগাবে। তুমি এদেরকে যদি প্রতিহত না করো, এরা গিয়ে তোমাকে তোমার নৌবহরের উপর সরাসরি আছড়ে পড়বে। অতএব এটাকে তোমার থামাতেই হবে, তুমি এটাকে নিয়ে ব্যতিব্যস্ত হয়ে পড়বে। হাজার হাজার শাহেদ ড্রোন ঠিক নিচ দিয়ে তখনই আমার আর্মড আনম্যান্ড যে সামরিক স্পিড বোটগুলো, এটা শুধুমাত্র ইরানেরই আছে, অন্য কোনো দেশের এটা নেই। এই স্পিড বোটগুলো অত্যন্ত দ্রুতগামী এবং তারা এই চলন্ত অবস্থায়ও তারা গুলি ছুটতে পারে, প্লাস এগুলো বিস্ফোরক নিয়ে এই আত্মঘাতী ড্রোনের মতো তারা লক্ষ্যবস্তুর উপর হামলে পড়তে পারে। এবং এগুলো যেভাবে মানুষ বা সৈন্য বহন করে যুদ্ধে অংশ নিতে পারে, আবার রিমোট কন্ট্রোল দিয়ে এদেরকে সৈন্য ছাড়াও বিস্ফোরক বোঝাই করে লক্ষ্যবস্তুর দিকে পরিচালিত করা যায়। এইরকম শত শত স্পিড বোট পাঠিয়ে দেওয়া হবে। একই সাথে তোমাদেরকে স্পিড বোট এবং শাহেদ ড্রোন দুটাকে মোকাবেলা করতে হবে। তোমরা যত ডিফেন্স সিস্টেম আছে তোমরা ব্যতিব্যস্ত হয়ে যাবে, এগুলোকে না আটকাইলে তোমরা টিকতে পারবে না। ঠিক এই সময় আঘাত করবে আমার হাইপারসনিক মিসাইল ফাত্তাহ, সর্বাধুনিক। এখনো বলা হয় ইরানের দাবি অনুযায়ী আমেরিকা কাছে এই ধরনের সুপারসনিক বা হাইপারসনিক মিসাইল ঠেকানোর মতো কোনো প্রযুক্তি নেই। এটা সকলেই জানে যে আমেরিকা এখনো হাইপারসনিক মিসাইল তৈরি করতে পারে নাই, কাজে হাইপারসনিক মিসাইলকে প্রতিহত করার প্রযুক্তিও তার হাতে নেই। কিন্তু তারপরেও কথা হচ্ছে ইরানের এই ফাত্তা মিসাইলের গতিটা কত? শব্দের গতি চাইতে পনেরো গুণ। দর্শক মন্ডলী, শব্দের গতি চাইতে পনেরো গুণ গতি সম্পন্ন এই ফাত্তা, এই শাহেদ ড্রোন এবং স্পিড বোট গুলোর নিয়ে যখন তারা ব্যস্ত হয়ে পড়বে তখন সেটা গিয়ে সরাসরি আঘাত করবে। তখনই সেখানে গিয়ে এই ফাত্তা দুই টন বিস্ফোরক, এক একটা ফাত্তা দুই টন করে বিস্ফোরক নিয়ে হামলে পড়বে আব্রাহাম লিঙ্কন সহ নৌবহরগুলোর উপরে। দর্শক মন্ডলী, আপনাদের কি মনে হয় ইরানের এই প্ল্যান কি সাকসেসফুল করা সম্ভব? আমার তো মনে হয় অবশ্যই সম্ভব, কারণ ইরানের কাছে এই ড্রোনগুলো, মানে যে ড্রোনের কথা বললাম এবং স্পিড বোট, এগুলো হাজার হাজার নয়, লক্ষ লক্ষ আছে। রাশিয়াকে লক্ষ লক্ষ হাজার হাজার ড্রোন দিয়ে সহায়তা করেছে, সে কি নিজের জন্য রাখে নাই? নিজের জন্য তৈরি করে নাই? এই ড্রোন এবং মিসাইল তৈরির ক্ষেত্রে, মানে প্রোডাকশন দেওয়ার ক্ষেত্রে ইরানের কোনো জুড়ি নেই। কথা হচ্ছে এই হাজার হাজার ড্রোন এবং স্পিড বোট গুলো প্রতিহত করতে হবে আপনাকে, না হলে এরাই আপনাকে ধ্বংস করবে। আর এদেরকে প্রতিহত করার জন্য ব্যস্ত থাকবেন, তখন গিয়ে আমার মোক্ষম জিনিসটা আঘাত করবে। এটা ইরানের দাবি, আমার দাবি না ভাই।
যাই হোক, কথা হচ্ছে এই হচ্ছে গা আপনার আব্রাহাম লিঙ্কনকে কেন্দ্র করে ইরানের যুদ্ধ পরিকল্পনা। তিন নাম্বার ইরানের কৌশলটা হচ্ছে তার নিজস্ব অভ্যন্তরীণ কৌশল। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুতার যুদ্ধ না কোন যুদ্ধে যেন তিনি কমান্ডার সেট মানে কমান্ডার ঠিক করে পাঠিয়েছিলেন তিনজনকে, আপনাদের নিশ্চয় মনে আছে দর্শক মন্ডলী। একজন যদি মারা যায় তাহলে আরেকজন, আরেকজন যদি মারা যায় তাহলে সর্বশেষ জন দায়িত্ব গ্রহণ করবে, এবং হয়েছিল তাই। প্রথম দুজন মারা গিয়েছিল, তৃতীয় জন আপনার দায়িত্ব গ্রহণ করেছিল এবং শেষ পর্যন্ত যুদ্ধে সম্ভবত জিতেছিল। যাই হোক, আমার কথা হচ্ছে গা সেই পদ্ধতিকে অবলম্বন করে ইরান শুধুমাত্র খামেনির জন্য নয়, শুধুমাত্র প্রেসিডেন্টের জন্য নয়, শুধুমাত্র মন্ত্রীর জন্য নয়, তার সচিব থেকে শুরু করে যারা গুরুত্বপূর্ণ জায়গায় দায়িত্বে আছে প্রত্যেকের জন্য আরো দুইজন করে ব্যক্তিকে সিলেক্ট করে দেওয়া হয়েছে। প্রত্যেকটা পদের জন্য আরো দুইজন ব্যক্তিকে অলরেডি অ্যাপয়েন্ট করে দেওয়া হয়েছে। যদি উনি মারা যায় তাহলে কে দায়িত্ব নেবে, এবং তারপরে সেও যদি মারা যায় তাহলে কে দায়িত্ব নেবে, এরকম ভাবে সে ঘোষণা করে দিয়েছে এবং এটাও সে সামনে নিয়ে এসেছে। আমরা প্রস্তুত, জীবন আমাদের কাছে মূল্যবান নয়, ইরানের কথা, আমরা লড়তে রাজি আছি। দর্শক মন্ডলী, এইরকম একটা প্ল্যান যে আমি মারা যাব কিন্তু আমি সরব না, এটা কিন্তু আমেরিকা ইসরায়েলরা ভাবতেই পারে না। ওরা শুধুমাত্র নিজেকে বাঁচানোর কথাটাই ভাবতে পারে। চার নাম্বার প্ল্যানটার কথা বলি, এটা আরো দুর্দান্ত। চার নাম্বার প্ল্যানটাতে, এই প্ল্যানটার কারণে ইরানের একটা প্রাথমিক বিজয় অলরেডি হয়ে গিয়েছে দর্শক মন্ডলী। কিভাবে সেটা বলবো। ইরান ঘোষণা করেছে কোন মুসলিম দেশ তার ঘাঁটি ব্যবহার করে যদি ইরানের দিকে আক্রমণ আসে তাহলে ওই মুসলিম দেশের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করবে, মানে সর্বাত্মক যুদ্ধে লিপ্ত হবে ইরান। ইসরায়েলের সাথে সে এক্সাম্পল হিসেবে বলেছে, গত বারো দিনে যুদ্ধে আমরা ইসরায়েলের সাথে যেভাবে যুদ্ধ করেছি ঠিক সেইভাবেই সেই দেশের আমাদের আক্রমণ চলবে। আমরা শুধুমাত্র ওই মার্কিন ঘাঁটির দিকে আক্রমণ করব না, আমরা ওই দেশের সমস্ত বড় বড় স্থাপনাকে গুড়িয়ে দেবো, আমরা ওই দেশের রাজপ্রাসাদ ধ্বংস করে দেবো, রাজপ্রাসাদ আক্রমণ চালাবো, আমরা ওই দেশের সংসদ ভবনে আক্রমণ চালাবো। কোনো গুরুত্বপূর্ণ স্থাপনা বা গুরুত্বপূর্ণ জিনিস আমাদের হাত থেকে রক্ষা পাবে না দর্শক মণ্ডলী। এখন আসেন বিজয়টা কিভাবে হলো। গত পরশুদিন গত পরশুদিন সম্ভবত ইসরায়েলের পত্রিকায় প্রকাশ পেয়েছিল, ইসরায়েল বলেছিল যে এই যুদ্ধে আমরা যখন আঘাত করবো ইরানকে, এই যুদ্ধে আমাদের তিনটা দেশ প্রত্যক্ষভাবে সহায়তা করবে, সরাসরি সহায়তা করবে। তার মধ্যে একটা ব্রিটিশ, আমরা যে ব্রিটিশ বলে গালি দিই দর্শক মণ্ডলী, সেই ব্রিটিশ ইংল্যান্ড। আর একটা হচ্ছে ভাই মধ্যপ্রাচ্যের বা মুসলিম দেশগুলোর বিস্ফোরা জর্ডান। জর্ডান এই জর্ডানের এই বর্তমান যে শাসক গোষ্ঠী, that means মানে যে রাজ পরিবার, এদের মানে পূর্বপুরুষরা কিন্তু এর আগেও গাদ্দারি করেছে। অটোম্যান সাম্রাজ্যের বিরুদ্ধে তারা এই ব্রিটিশদের সাথে হয়ে লড়াই করেছে, ফ্রান্সের সাথে হয়ে লড়াই করেছে, মানে গাদ্দারি করেছে অটোম্যান সাম্রাজ্যের সাথে। এখন তারা ঠিক ইরানের সাথে গাদ্দারি করতেছে আমেরিকার বা ইসরায়েলের পক্ষ নিয়ে দর্শক মন্ডলী। তো যাই হোক, কথা হচ্ছে এখন ইসরায়েল যে তিনটা রাষ্ট্রের কথা বলেছিল তার আরেকটি রাষ্ট্র হচ্ছে আরব আমিরাত। আরব আমিরাত তো সকলেই জানেন, ইসরায়েলের জানে জিগার দোষ দর্শক মন্ডলী। এই ইসরায়েল আরব আমিরাতকেও সেই লিস্টে রেখেছিল, কিন্তু ইরানের এই যুদ্ধ কৌশল সামনে আসার সাথে সাথে ইসরায়েল হাত তোলা দিয়েছে। দর্শক মন্ডলী, আমি নাই, আমার কোনো আকাশসীমায় আমেরিকা এবং ইসরায়েলকে ব্যবহার করতে দেওয়া হবে না, আমার ঘাঁটিও ব্যবহার করতে দেওয়া হবে না। এটাই হচ্ছে বিজয়। এই যুদ্ধ কৌশল সামনে নিয়ে আসার প্রাথমিক বিজয়টাই হচ্ছে এটা। আরব আমিরাত বলতেছে আমি ইরানে আক্রমণের ক্ষেত্রে আমার কোনো কিছুই আর ব্যবহার করতে দেব না, কারণ বুর্জ খলিফা থেকে শুরু করে আরব আমিরাতের যে সমস্ত স্থাপনাগুলো, এগুলো আঘাত করা ইরানের জন্য ইসরায়েলে আঘাত করা চাইতে অত্যন্ত সহজ, আরো অনেক সহজ। ইসরায়েলে বিভিন্ন স্থাপনা লক্ষ্য করার চাইতে এই হাতের পাশে আরব আমিরাতের এই লক্ষ্য, এই স্থাপনাগুলো লক্ষ্যবস্তুতে পরিণত করা অত্যন্ত সহজ। দর্শক, এই হচ্ছে অবস্থা। আর যদি কাতারের কথা বলেন, আমেরিকার কথা বলেন, অন্যান্য দেশগুলোর কথা বলেন, এরা তো পূর্ব থেকেই আমেরিকাকে জানিয়ে দিয়েছে যে তাদের ঘাঁটি তারা ব্যবহার করতে দেবে না, তাদের আকাশসীমা তারা ব্যবহার করতে দেবে না। এটা তো দর্শক মন্ডলী আপনারা জানেন, এই গত কয়েকদিন আগেও আপনার মনে করেন তারা এই কথা বলেছে, এবারও তারা ব্যবহার করতে দেবে না দর্শক মন্ডলী। এই হচ্ছে চার নাম্বার পয়েন্ট গেল, যুদ্ধ কৌশল গেল। পাঁচ নাম্বারটা আপনারা সকলেই জানেন। তিনি বলেছেন আমার আঘাত যেখান থেকে আসুক, সেটা জর্ডান থেকে আসুক বা অন্য কোনো জায়গা থেকে আসুক না কেন, আমি সাথে সাথে ইসরায়েলে অ্যাটাক করবো। ইসরায়েলে আটটা পয়েন্টের কথা বলে দেওয়া হয়েছে। আমার প্রথম অ্যাটাকটা ওই আটটা পয়েন্টে আঘাত করবে, মানে সে এই আটটা পয়েন্টে দর্শক বন্ধু আলাদা একটা ভিডিও করার ইচ্ছা আছে, কাজে আমি এই পয়েন্টগুলো বলতেছি না। ইসরায়েলের একদম কি পয়েন্টগুলো, যে আটটা পয়েন্ট তারা চিহ্নিত করেছে, এই আটটা পয়েন্টে প্রথমে অ্যাটাক করা হবে। পারলে থামাবা যদি তোমাদের সক্ষমতা থাকে। এইবার আর কোনো ধরনের আমি দামি মিসাইল ছোড়া হবে না, এইবার ঝাঁকে ঝাঁকে ড্রোন যাবে আর তার মধ্যে হাইপারসনিক মিসাইলগুলো যাবে, তার মধ্যে ব্যালিস্টিক মিসাইলগুলো যাবে, যেগুলো তোমাদের থার্ড, তোমাদের আয়রন ডোম ঠেকাতে ব্যর্থ হয়েছিল। এবার তোমরা নিজেকে রক্ষা করবে। প্রকাশ্যে নিয়ে আসা হয়েছে, এখানে কোনো গোপনীয়তা রাখা হয়নি দর্শক মন্ডলী। যদিও যুদ্ধের সামনে যা বলা হয় সেটা আসলে সেইভাবে করা হয় না, তার চাইতে কোনো ভয়ঙ্কর প্ল্যান থাকে যেগুলো ইমপ্লিমেন্ট করা হয় যুদ্ধের ক্ষেত্রে। দর্শক মন্ডলী, ইরানের এই যুদ্ধ কৌশল কেমন লাগলো জানাবেন। আর এটা নতুন চ্যানেল, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, চ্যানেলের জন্য সহায়ক হবে যদি আপনাদের ভালো লেগে থাকে। ভালো না লাগলে তো কোনো কথা নেই দর্শক মন্ডলী। খোদা হাফেজ, ভালো থাকবেন।